ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকের বিষয়বস্তু হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে সোনা ফলবে। কারণ আমরা যদি ছকটিকে বিচার বিশ্লেষণ করে দেখি তাহলে কিন্তু গোচরকুণ্ডলী অত্যন্ত অত্যন্ত শুভদায়ক। এই এপ্রিল মাসে কুম্ভ রাশির কিন্তু দ্বিতীয় হাউসে সবথেকে শুভ গ্রহ এবং উচ্চ ক্ষেত্রে অবস্থান করছে, সে হচ্ছে শুক্র গ্রহ। অতএব শুক্র গ্রহ আরাম, বিলাস কিংবা বৈভব এইসব দিয়ে থাকে, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্যের সুখ দিয়ে থাকে সেই শুক্র গ্রহ। অথবা শুক্র গ্রহ প্রেমের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা কিংবা অবদান রেখে যায়। অতএব সেকেন্ড হাউসে আপনাদের কিন্তু শুক্র গ্রহ শুভ হওয়ার দরুন আমাদের প্রথমেই জানতে হবে যে একটি রাশি কিন্তু তিনটে নক্ষত্র দিয়ে গঠিত। অতএব কুম্ভ রাশি কিন্তু প্রথম ধনিষ্ঠা নক্ষত্র, তারপর শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটে নক্ষত্র দিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন গঠিত। অতএব যারা ধনিষ্ঠা নক্ষত্র তারা বা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, এবং যারা শতভিষা নক্ষত্র তারা হচ্ছে রাহুর নক্ষত্র, এবং যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তারা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। অতএব আপনাদের এই এপ্রিল মাসটি কেমন যাবে সবিস্তারে পুঙ্খানুপুঙ্খ আমি আলোচনা করব। অতএব যারা মঙ্গলের নক্ষত্র কিংবা রাহুর নক্ষত্র অথবা দেবগুরু নক্ষত্র তাদের কেমন যাবে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হলো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন এবং যে সমস্ত নতুন বন্ধুগণ আমার অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। সেক্ষেত্রে যে বুধ গ্রহ সেও কিন্তু 9 এপ্রিল মীন রাশি মানে শুক্র বুধ সংযুক্ত, অতএব মিত্র বা বন্ধুত্ব গড়ে উঠবে এবং সেই হাউসেই রাহু গ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে ত্রিগ্রহী যোগ। অতএব আপনাদের হাতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিপুল পরিমাণে অর্থ আসতে চলেছে। এবং তৃতীয় হাউসে রবি গ্রহ 13ই এপ্রিল গমন করবে এবং মেষ রাশিতে ও উচ্চ ক্ষেত্রে, সেক্ষেত্রে ভাই বোন কিংবা ভ্রমণ অথবা আপনাদের পরাক্রম ক্ষমতা কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু বৃদ্ধি পাবে। যারা কুম্ভ লগ্ন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে দেখতে পারেন। তো কুম্ভ রাশির কিন্তু তৃতীয় হাউসের ক্ষমতা কিন্তু এক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে। তার ফলে কিন্তু যারা হকার, মেডিকেল রাইস কিপার কিংবা যারা ক্ষুদ্র ভ্রমণ করেন বা ক্ষুদ্র ব্যবসা করেন তাদের ক্ষেত্রে, যারা ক্ষুদ্র মানে ছোটোখাটো ভ্রমণে অংশগ্রহণ করছেন বা ভ্রমণে যাবার জন্য উৎসুক, তাদের ক্ষেত্রে কিন্তু এই এপ্রিল মাসে আপনাদের দিক খুলে যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণ হওয়ার যোগ দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। গোচর কুণ্ডলী অত্যন্ত শুভদায়ক হওয়ার দরুন কিন্তু রবি বৃহস্পতির সমন্বয় ঘটেছে আপনাদের তৃতীয় হাউসে। তার ফলে 13ই এপ্রিলের ফলে কিন্তু আপনাদের পিতার সঙ্গে সুমধুর ভাব ভালোবাসা দেখা যাবে কিংবা পিতার সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে বা উচ্চ পদস্থ ব্যক্তির সান্নিধ্য বা উচ্চ সরকার থেকে কোনো সাহায্য কিংবা সহানুভূতি কুম্ভ রাশির জাতক জাতিকারা পেতে পারেন। কিংবা কুম্ভ রাশির জাতক জাতিকাদের 13ই এপ্রিলের পর আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। এবং বিশেষ করে একটি কথা আপনারা মনে রাখুন, যাদের রবি গ্রহের উপর শনি গ্রহের দৃষ্টি আছে তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। যেমন ধরুন ভাই বোনদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না, বা কোনো কর্মক্ষেত্রে যাওয়ার আগে অবশ্যই 10 বার ভেবে কিংবা মানে হিসেব মতো কর্ম করুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের কর্ম হাউসের কিন্তু অধিপতি মঙ্গল গ্রহ, সে কিন্তু শনি মঙ্গল কানেক্ট, অতএব যাদের শনি মঙ্গল কানেক্ট তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল ভালো যাবে। তবে কর্মক্ষেত্রের বিষয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে বাধা বিপত্তির মাধ্যমে কুম্ভ রাশির জয়লাভের যোগ দেখা যাচ্ছে এবং মামলা মোকদ্দমায় শুভফল মিলবে। এবং যাদের কেতু গ্রহ অশুভ তাদের ক্ষেত্রে মামলা মোকদ্দমায় কিছুটা হলেও আপনারা সাবধানতা অবলম্বন করুন। এরপর যে বিষয়টির দিকে আমরা চোখ রাখবো সেটি হচ্ছে গাড়ি বাড়ি হবে কিনা। হ্যাঁ বন্ধুগণ, 31শে মার্চের পর কিন্তু শুক্র গ্রহ উচ্চস্থ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কুম্ভ রাশির কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ দিক বা শুভ সময়। 13ই এপ্রিলের পর কিন্তু আপনাদের শুভ সময়, কিংবা 31শে মার্চ থেকে মানে 1লা এপ্রিল থেকে অবশ্যই আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ সময় বা সুসময় সূচিত হবে। কারণ শুক্র গ্রহ যেহেতু উচ্চস্থ এবং 9ই এপ্রিল বুধ গ্রহ নিচস্থ, কিন্তু যেহেতু বুধ গ্রহের নিজভঙ্গ যোগ সৃষ্টি হয়েছে সেক্ষেত্রে আপনাদের গাড়ি বাড়ি হবার যোগ রয়েছে বা মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকটাই ভালো হবে বা মায়ের সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে বা মায়ের ভালোবাসা কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকারা পাবেন। কিংবা যারা বাড়িতে বসে কর্ম করেন তাদের ক্ষেত্রেও শুভ ফল। বা যারা 9-10-এ পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে কিছুটা মনের মধ্যে উথাল পাথাল কিংবা মন আনমনা বা আনচান এই প্রকৃতির ভাব দেখা যাবে। অতএব যাদের শুক্র রাহু কানেকশান তাদের ক্ষেত্রে 9-10-এ পড়াশোনা কিছুটা হলেও ব্যাঘাত সৃষ্টি হতে পারে। ওভারঅল কিন্তু ভালো হওয়ার যোগ দেখা যাচ্ছে যারা 9-10-এ পড়াশোনা করছেন। এবং প্রেম জীবনের কথা যদি উল্লেখ করা যায় তাহলে প্রেম জীবনে 9 এপ্রিলের পর কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন সুমধুর কাটবে। প্রেম জীবনে বাধা বিপত্তি মিটে যাওয়ার যোগ দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকাদের। এবং প্রেম জীবনে আপনারা কিন্তু একে অপরকে কোনো ছোট্ট উপহার প্রদান করুন, দেখবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনটি আগের তুলনায় অনেকটাই সুমধুর হবে বা ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। প্রেম জীবনে একাত্ম করে কাছে পাওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং শুক্র গ্রহ যেহেতু প্রেমে সফলতা এনে দেয়, সেক্ষেত্রে যাদের শুক্র গ্রহ স্ট্রং তাদের ক্ষেত্রে অনেকাংশে আপনারা কিন্তু সাফল্য লাভ করবেন এবং হাতে অর্থকড়ির যোগ দেখা যাচ্ছে। তবে একটি বিষয় আপনাদের জেনে রাখা প্রয়োজন যে আপনাদের নেটাল চার্ট মানে জন্মগত কুণ্ডলী কেমন আছে, গোচর কুণ্ডলী শুভযোগ বা শুভ ফল প্রদান করছে। অতএব আপনাদের যে জন্মগত কুণ্ডলী সেটা কিন্তু দেখা প্রয়োজন। এবং যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা অবশ্যই আমার সঙ্গে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু ডিটেলসে অথবা পুঙ্খানুপুঙ্খ জেনে নিতে পারেন। আমি জ্যোতির্বিদ, বাস্তুবিশারদ এবং সামুদ্রিক শাস্ত্রী শ্রীতাংশু আচার্য Astrology Samadhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবার চলে আসি মূল আলোচনায়। যারা ক্রয় বিক্রয় করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই এপ্রিল মাসে শুভ ফল, এবং যাদের শুক্র রাহু সংযুক্ত তারা কিছুটা বা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। মুখের ভাষা কিন্তু মিষ্টি হবে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বা শুভ যোগ রয়েছে। এবং যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে শুভ ফল বা শুভ দিক বয়ে আনবে। সন্তানদের কাছ থেকে কোনো উপহার পেতে পারেন বা সন্তানরা পড়াশোনায় মনোযোগী হওয়ার যোগ দেখা যাচ্ছে, বা সন্তানদের কোনো শারীরিক অসুবিধা বা দুর্বলতা থেকে থাকলে এই সময় কিন্তু এপ্রিল মাসে সেরে ওঠার যোগ দেখা যাচ্ছে। এবং বাসস্থান চেঞ্জ হওয়ারও যোগ রয়েছে কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকাদের। আর কুম্ভ রাশির শরীর স্বাস্থ্যের কথা যদি উল্লেখ করা যায় তাহলে যাদের শনি মঙ্গল কানেকশান তারা কিন্তু শরীর স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। যেমন ধরুন গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন বা হিসাব করে চালাবেন এবং শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই নজর বা লক্ষ্য দেওয়া প্রয়োজন আছে। হঠাৎ করে আপনারা উত্তেজিত হয়ে যাবেন না, কিংবা শনি মঙ্গল যাদের কানেকশান তারা কিন্তু হিসেব করে অবশ্যই কর্ম করুন বা মাথা ঠান্ডা রাখুন। অবশ্যই এক্ষেত্রে অনেকাংশে আপনারা কিন্তু সাফল্য বা শুভ ফল পাবেন। ও শনি মঙ্গল যাদের, শনি এবং মঙ্গল যাদের কানেকশন নেই তাদের কিন্তু অত্যন্ত শুভ ফল বা শুভদায়ক। এবং গৃহে কিন্তু গৃহ কলহ বা গৃহে অশান্তি সেটি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মিটে যাওয়ার যোগ রয়েছে। গৃহে সুখ শান্তি মোট কথা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করুন, কারণ কর্মক্ষেত্রের অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ। শনি মঙ্গল অবস্থান করছে একত্রে, এক্ষেত্রে কিছু হলে সাবধানতা অবলম্বন করা আমার মতে প্রয়োজন আছে। এবং মনের উচ্চ আকাঙ্ক্ষা বা উচ্চ আকাঙ্ক্ষা বা উচ্চাশা মানে আপনাদের কিন্তু পূরণ হওয়ার যোগ দেখা যাচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের একাদশ হাউসের অধিপতি, সে কিন্তু রবি এবং দেব মানে বৃহস্পতি সংযুক্ত, সেক্ষেত্রে আপনাদের মনের উচ্চ আকাঙ্ক্ষা পূরণ হতে পারে। তবে ব্যয়ভাবের দিকে যদি চোখ রাখি তাহলে কিন্তু ব্যয় বাড়তে পারে। যেমন আয় যেমন হবে, ব্যয় কিছুটা হলেও ব্যয় হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং স্টক মার্কেটের কথা যদি উল্লেখ করা যায় তাহলে স্টক মার্কেটের দিকে অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই নজর দেওয়া প্রয়োজন, কারণ স্টক মার্কেট হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। শেয়ার বিজনেসে অবশ্যই শুভ ফল বা সাফল্য লাভ করবেন। এবং দাম্পত্য জীবনের কথা যদি উল্লেখ করা যায় তাহলে দাম্পত্য জীবন অবশ্যই শুভযোগ রয়েছে। দাম্পত্য জীবনে আপনারা অবশ্যই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কিংবা 13ই এপ্রিলের পর দাম্পত্য জীবন অনেকটা সুখের কাটবে। তবে যাদের শনির মানে রবি গ্রহের উপর শনি গ্রহের দৃষ্টি আছে বা রবি শনি যোগ আছে, তারা দাম্পত্য জীবনে কিছুটা হলেও হিসেব করে কর্ম করুন বা স্বামী স্ত্রীর মধ্যে বাদ বিবাদ, ঝগড়া, ঝামেলা এগুলো এড়িয়ে যাওয়াই ভালো। ঠান্ডা রেখে কর্ম করে যান, সেক্ষেত্রে অবশ্যই কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকারা শুভ ফল পাবেন। হঠাৎ করে মাথা গরম করবেন না, কিংবা যাদের রবি এবং শনি কানেকশন তারা হিসেব করে অবশ্যই বা হিসেব বুঝে অবশ্যই কর্ম করুন, শুভ ফল পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু যাদের রবি শনি কানেকশন নেই তাদের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল আছে বা ওভারঅল শুভ হওয়ার যোগ রয়েছে। এবং যদি কোনো পেটের গোলযোগ থাকে সেটি কিন্তু সেরে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের দাম্পত্য জীবন অনেকটাই শুভযোগ বা দাম্পত্য জীবনে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে যাদের রাহু বুধ কিংবা শুক্র রাহু সংযুক্ত তারা দাম্পত্য জীবনে অনেকাংশে হিসেব করে চললে বা ভেবেচিন্তে কর্ম করলে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। বা তৃতীয় কোনো ব্যক্তির কথা মেনে চলবেন না বা নিজেরাই ডিসিশন নেওয়ার চেষ্টা করুন, অবশ্যই শুভ ফল পাবেন। বা বাইরের তৃতীয় ব্যক্তি মানে বাইরের কোনো ব্যক্তির কথা আপনারা অবশ্যই আপনাদের মাঝে স্বামী স্ত্রীর মাঝে আনবেন না, তাহলে অবশ্যই শুভ ফল পাবেন। কারণ শুক্র রাহু সংযুক্ত, অতএব রাহু হচ্ছে অশুভ গ্রহ কিংবা ছায়াগ্রহ, অতএব আপনারা বাইরের কোনো ব্যক্তির কথা কানে নেবেন না, সেক্ষেত্রে আপনারা 100-এ 100% শুভ ফল পাবেন। আর যে বিষয়টি সেটি হচ্ছে একটি রাশি কিন্তু তিনটে নক্ষত্র দিয়ে গঠিত। ধনিষ্ঠা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র, শতভিষা হচ্ছে রাহুর নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র। যাদের শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে অবশ্যই শুভ ফল বা শুভ যোগ বয়ে আনবে, কারণ রাহু এবং শুক্র কানেক্টেড দ্বিতীয় হাউসে, অতএব আপনাদের হাতে অর্থকড়ি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। মুখের ভাব মিষ্টি হবে কিংবা শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে বা মণিমুক্তা রত্নের দিকে অবশ্যই আপনাদের ঝোঁক বা আকর্ষণ থাকবে বা পেতে পারেন শতভিষা নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা, কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ভাই বোনদের সঙ্গে সুমধুর সম্পর্ক তৈরি হবে। তবে যাদের রবি শনি যোগ আছে তারা কিছু ক্ষেত্রে সাবধানতা বা ক্ষুদ্র ভ্রমণের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন বা ছোটোখাটো যাতায়াত যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে অবশ্যই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা যাদের রবি শনি যোগ তারা সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল কিন্তু ভালো হওয়ার যোগ রয়েছে বা আপনাদের কিন্তু ভ্রমণও যোগ দেখা যাচ্ছে। তবে যারা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক কিংবা জাতিকারা তাদের মঙ্গল গ্রহ যদি শনি মঙ্গল কানেকশান থাকে তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। যেমন ধরুন মান সম্মান কিংবা যশের ক্ষেত্রে বা হঠাৎ করে তাড়াহুড়ো করে কোনো কোনো কর্ম করতে যাবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই শুভযোগ বা শুভ ফল পাবেন। এবং যাদের শনি মঙ্গল কানেকশান তাদের গাড়ি বাড়ি হওয়ার ক্ষেত্রে কিছুটা ক্ষেত্রে লেট হয়ে যাওয়ার যোগ রয়েছে বা মায়ের শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখা প্রয়োজন আছে, কিংবা শনি মঙ্গল যাদের কানেকশান আছে বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট এই সময় না করাই আপনাদের পক্ষে মঙ্গলজনক। কিংবা লটারির ক্ষেত্রে যদি দেখা যায় লটারি প্রাপ্তির যোগ রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তবে যাদের শনি মঙ্গল মানে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের লটারি ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। আর যাদের কেতু অশুভ তাদের ক্ষেত্রে লটারি ক্ষেত্রে অবশ্যই সাবধানতা কিংবা মামলা মোকদ্দমার ক্ষেত্রে হিসেব করে কর্ম করুন। ওভারঅল কিন্তু ভালো হওয়ার যোগ রয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে করে অন্য বন্ধুগণ আমার এই চ্যানেলটি দেখতে পায়। নমস্কার বন্ধুগণ।